বাবারে, আমি তেমন ওয়াজ জানি না, ও বাজার আসলেই আমি ওয়াজের যোগ্য না। আর কচুয়ার উজানির মাটিতে আমি কি ওয়াজ করব? যেনারা দিল দিয়া ওয়াজ করনেওয়ালা ছিলেন, যাদের ওয়াজে মানুষের দিল নুরানি হয়ে গেছে। কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি কোরআনে পাকের ওয়াজ, কোরআন তেলাওয়াত করলে এলাকার মানুষের দিল নুরানি বানাইছে। মুবারক করিম সাহেব রহমতুল্লাহ আলাইহি আ যদিও যেমন ছিল না কেন, কোরআনের নূর লাগাইতে দেরি, ঘর নুরানি হইতে দেরি হয় না। কচুয়ার জমিন মুবারক করিম সাহেবের জমিন, ইব্রাহিম সাহেবের জমিন, ফজলে এলাহির জমিন, আশিক এলাহির জমিন। এ জমিনে আমারে যদি কেউ কোনো চিহ্ন দেয় তো তারে ধন্যবাদ দেই, কেন আমার মতো জঙ্গল, আমার মতো গাধা উজানি কচুয়ার মাটিতে আসলে ওয়াজের যোগ্য না। কিন্তু কোরআন এক নূর, এ নূর যার দিলে লাগে আল্লাহ তারে নূরানি বানা। কোরআন এক প্রেম, কোরআন এক ঘ্রাণ, এ ঘ্রাণ কালার গায়ে লাগলে কালা ঘ্রাণওয়ালা হয়ে যায়। আ কালা কালা যদি কালা মানুষ গোলাপ গায়ে লাগায় তো গোলাপের কালার থেকে গোলাপের ঘ্রাণ আসে। ল্যাংড়া লুলা, ওই দিন চিটাঙ্গে বয়ান করছিলাম, এক নুরানি মাদ্রাসার তিনজন ছাত্রের কেরেজ দিছে, উপহার দিছে, একটা লুলা, একটা প্রতিবন্ধী আর একটা কানা। আমি বলি, আ এই লুলারে কেউ পুরস্কার দিত না, এই লুলা কানারে কেউ পুরস্কার দিত না। লুলা প্রতিবন্ধী অডিটোরিয়ামে থাকতো, সরকারি বানানো অডিটোরিয়ামে থাকতো। লুলার জন্য মায় কান্দে, লুলা কানার জন্য মায় কান্দে, বোবার জন্য মায় কান্দে। আজকে নুরানিতে পড়ার কারণে, হেফজোখানায় পড়ার কারণে, হাফেজ হওয়ার কারণে লুলারে মাথায় পাগড়ি দিয়া দেয়। কোরআন এক নূর, কোরআন এক আতর, কোরআন এক গেরান। এটা লুলায় লাগাইলে লুলার গার থেকে গেরান বাইর হয়, কানায় লাগাইলে কানার গার থেকে গেরান বার হয়, কালায় লাগাইলে কালার গায়ে আতর লাগাইলে কালার থেকে গেরান বাইর হয়। এই জন্য আলোকিত মানুষ যদি বানাইতে চাও, ও মানুষ তুমি গান্দা, ও মানুষ তোমার আমি গান্দা। মিন্নুতুফাতিন আমশাজ আলাম নাখলুকুকুম মিম্মাইম মাহিন, তোরে আমি পচা গান্দা মাটি থেকে বানাই নাই। আছে না সূরা, আছে না আয়াত, আছে না? আলাম নাখলুকুকুম, আমি কি তোরে বানাই নাই? আলাম নাখলুকুকুম মিম্মাইম মাহিন, পচা পানি দ্বারা, দুর্গন্ধ মাটি দ্বারা। তো এই দুর্গন্ধ পানি মানুষ তোর মধ্যে ভরা, পেশাব দিয়া ভরা, পায়খানা দিয়া ভরা, বীর্য দ্বারা ভরা, কফ দ্বারা ভরা। ও মানুষ তোর ভিতরের জিনিস কেউ পছন্দ করে না। মানুষ বউ এত সুন্দর, ফুতের বউ এত সুন্দর, জামাই এত সুন্দর, কিন্তু জামাইয়ের ভিতরের জিনিস কেউ পছন্দ করে না।
ও মানুষ, হালা তাআলাল ইনসান, ও মানুষ, কিসের অহংকার করো, কিসের দাপট দেখাও, কিসের ক্ষমতা দেখাও, কিসের বাহাদুরি করো? তুমি তো এমন গান্দা ছিলা, এমন দুর্বল ছিলা, এমন গান্দা দুর্গন্ধ অসহায় ছিলা। হালা তাআলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। তোমার পিছনের কথা উল্লেখযোগ্য না, নাম নিতে শরম লাগে, বলতে শরম লাগে, বয়ান করতে শরম লাগে। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। তোমারে গান্দা পানির গান্দা দুইজনের পানি নাপাক পানির মিশ্রণ দ্বারা বানাইলাম। কিসের চেহারার বড়াই দেখাও, কিসের নেতাগিরির বড়াই দেখাও, কিসের যৌবনের বড়াই দেখাও? সাবধান সাবধান। আলাম নাখলুকুকুম মিন মাইম মাহিন, পচা গান্দা মাটির পানির দ্বারা বানাইলাম। ও মানুষ, তুমি যদি আলোকিত সমাজ বানাইতে চাও, আলোকিত ঘর বানাইতে চাও, তাহলে কোরআনের নূর যার গায়ে লাগে সে আলোকিত হয়, অন্যথা আমি বলতেছিলাম আল্লামা আরফি রুমি রহমতুল্লাহ আলাইহি মাসনবী রুমির মধ্যে লিখছেন, এক আল্লাহওয়ালা এক আল্লাহওয়ালা বুজুর্গ এক আল্লাহওয়ালা বুজুর্গ বাজারের মধ্যে দিনের বেলায় ল্যাম্পও জ্বালাইছে। কি জ্বালাইছে? আরে টর্চ লাইট তো ওই জামানায় ছিল না। আগের জামানার হাট বাজারে কি টর্চ লাইট ছিল নি? হারিকেন ছিল, বাতি ছিল, ওই যে মশাল কেরাস তেল দিয়ে যে লাগায় হেজাক লাইট, এরপরে কফি ল্যাম্প যেটা কন, এটি জ্বালাইছে। তো দিনের বেলা এটি জ্বালায়া জ্বালায়া পুরা বাজারে ঘোরে। তো বড় এক জেন্টালম্যান আরেকজন আইছে, কি ও কাকা হুজুর আপনি কি পাগল হয়ে গেছেন? কাকা দিনের বেলায় আপনি ল্যাম্প জ্বালায় কি আরেন? ল্যাম্প জ্বালায় আমি মানুষ খুঁজি। কই যে বাজার ভরা মানুষ আপনি একটাও সয়ে দেন না। এই যে বাজার ভরা যে মানুষ, এই আমার কথা বোঝেন কিন্তু, পৌর বাজার, বড় মার্কেট, এই যেমন দেখেন না বড় বড় ডিপার্টমেন্ট স্টোর বাজার, বড় বড় কোম্পানির বাজার, বড় বড় বাজার, আপনি যাইতে দেরি আমাদের পয়সা গুণ ব্যাগ গুণ কাটতে লয়ে যাইব। নূরমহল, আপনি আগদে দেরি, আপনি বিলকান ফোটা ফোড়াটা খাইবেন, আগার বিলও কেটে লয়ে যাইব। হ্যাঁ, রাগ করছেন আমার কথা। আমি একদম গ্রাম্য হুজুর, একদম কি দেখেন না বর্তমান জমানার বক্তাগো ফরম আছে, ফরম, এরপরে টাইটেল আছে, এরপরে লিপস্টিক লাগায়, এরপরে কোটি দামি বানায়, এরপরে কোটির মধ্যে কালার দেয়, পাঞ্জাবির মধ্যে কালার দেয়, কলেরা দেয়, এইটা দেয়, সেই দেয়। আমি আগের যেমন আছি এখনও এরমই আছি, গ্রাম্যই আছি।
আল্লাহ। তো আল্লামা আরিফি রুমি রহমতুল্লাহ আলাইহি লেখেন, তো এই বুজুর্গ বাজারের মধ্যেই চেরাগ দিয়া দিয়া ঘোরে আর মানুষ তালাশ করে। তা আরেক একজন খোসা দিয়া, কি রে বুঝিয়া আপনি করেন কি? কারণ মিয়া কয় না, আমি আমার মানুষ দরকারও, আমি মানুষ তালাশ করি। এত মানুষ সামনে মানুষ তালাশ করেন? ইবিনিয়ে মি খেলাফে আদমাত নিস্তে ইবা জুজরে যায় আদমি আস ওদের আগের বুনা বাসাত মিজে মা। আরে শুধু চর্বি আর গোশত আর চামড়া হইলে মানুষ হয় না, যার হৃদয়ের মধ্যে মাওলা নাই, যার হৃদয়ের মধ্যে মাওলার প্রেম নাই, জুজরে যায় দোস্তই বা আদমিনি আলাহম শাম পুস্তই বা আদমিনি। খালি চামড়া আর চর্বি আর সাদা হইলে মানুষ হওয়া যায় না। মানুষ তো সে, আমি মানুষ তালাশ করি যার হৃদয়টা নূর দ্বারা ভরা, যার হৃদয়টা আল্লাহ দ্বারা ভরা, যে সব বাদ দিয়া যে দুনিয়ায় বসে বসে জান্নাতের বিল দেয়, মসজিদে বলে সুবহানাল্লাহ বলে জান্নাতের বিল দিয়া দেয়, তাহাজ্জুদের নামাজের চোখের পানি দ্বারা জান্নাতের মহলের বিল দিয়া দেয়, তাদের জন্য জান্নাতের মহল নূর মহল জান্নাত বানায় রাখলাম। কোনোদিন গন্ধ হবে না, কোনোদিন ময়লা হবে না, কোনোদিন ডাস্টবিন হবে না, কোনোদিন পচবে না। ওর নারা আঁচলের গেরান দেখলে পাগল হয়ে যাবে, গালের মেকআপ দেখলে আশি বছর তাকায় থাকবে। এক সকালবেলায় আশি হাজার প্লেট খেয়ে লাইব, এক টাকাও বিল দেওয়া লাগবো না। আল্লাহ, ওই আল্লাহ, ওই বানানেওয়ালা আল্লাহ বলে, মানুষ তোরে আমি বড় আদর দিয়া অন্ধকার দিয়া বানাইলাম, অন্ধকার জগতের মধ্যে বানাইলাম। এবারও মানুষ তুমি একটা জগৎ, আলোকৃত জগৎ যদি বানাও, আলোকৃত বাজার যদি বানাইতে চাও, আলোকৃত ঘর যদি বানাইতে চাও, তাহলে কোরআনের নূর লাগাও, আল্লাহর মারেফতের নূর লাগাও। ওই কথাটা আল্লাহ সূরায়ে নূরের মধ্যে বড় চমৎকার কইরা আল্লাহর নূরের সাথে, কার সাথে? আল্লাহর নূরের সাথে ঘর কেমনে নূরানি হয় এটা আল্লাহ কইছে। কে কইছে? সূরার নাম সূরায়ে নূর। এবার আল্লাহ কি কয়? আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদি মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ আল মিসবাহু ফি জুজাজা الجزازة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية يكاد زيتها يضيء ولو لم تمسسه نار نور على نور نور على نور يهدي الله لنوره من আমার বাতি যদি আমার তেল, আমার কোরআনের তেল, আমার কোরআনের চেরাগ, আমার কোরআনের মানুষ তোর বাতির মধ্যে কোরআনের তেল যদি লাগাস তাহলে এই বাতি জ্বলবে। আর একটা বাতি জ্বললে এটা নুরানি হবে। লিনুরি মাইয়াশা, আমি যারে চাইব তার বাতিটা আমার কোরআন দ্বারা নুরানি বানায় দিব। যে দিলটার মধ্যে আমার তেল লাগায়, কোরআনের তেল লাগায়, আমার মারেফাতের তেল লাগায়, আমি ওই ঘরটারে নুরানি বানায় দেই, আলোকৃত বানায় দেই, ওই বাজারটারে আলোকৃত বানায় দেই, ওই যুবকটারে আলোকৃত বানাই দেই, ওই যুবতীটারে আলোকৃত বানাই দেই। কারে বানাই? ফি বুয়ুতিন আযিনাল্লাহ, ওই ঘর নুরানি ঘর, ওই ঘর আল্লাহর নুরানি ঘর হয়ে যায়, যেই ঘরের মধ্যে আল্লাহ বলে আওয়াজ দেয়। এই ঘরের মধ্যে আল্লাহ বলে ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুবি ওয়াল আসল। সকালেও আল্লাহ বলে আওয়াজ দেয়, সকালবেলায় ল্যাম্প জ্বালায় বলে আল্লাহ, সকালবেলায় আল্লাহর বাতি জ্বালায়, বিকালবেলায় আল্লাহর বাতি জ্বালায়। তাহলে বোঝা গেল দুনিয়ার বাতি জ্বালাইলে আলোকিত হওয়া যায় না। ঘর যদি আসলেই নুরানি বানাইতে চাও, সমাজ যদি আসলেই সমাজটারে নুরানি বানাইতে চাও, বাজারটারে আসলেই নুরানি বানাইতে চাও, তাহলে এই দিলটারে কোরআনের নূর দ্বারা আলোকিত বানান লাগে। এতটুকু কথা বুঝাইতেছি। এবার আয়াতের সাথে মিশাই। আল্লাহ আল্লাহ বলেন, হা রে যদি বুঝতো, যারা বুঝছেন তারা মাটির তলে চলে গেছেন, যারা নূর লাগাইয়া গেছেন তারা মাটির তলে এ জমিনে শোয়া, এ জমিনে কোনোদিন বেয়াদব গাছ গজাবে না। আল্লাহ বলেন ফি বুয়ুতিন আযিনাল্লাহ, ওই ঘর আল্লাহর অনুমোদিত ঘর। তাহলে সরকার অনুমোদিত ঘর, এটা মন্ত্রী অনুমোদিত ঘর। এই ঘরে মন্ত্রী রড দিছে, এই ঘরের মধ্যে মন্ত্রীর সিমেন্ট লাগছে, এই ঘরের মধ্যে সরকারের টাকা লাগছে, এজন্য সরকারের দুই পাশে দুইটা, একটা একটা মন্ত্রীর একটা সরকারের ছবি উপরে টাঙায় কি টাঙায় না? কি অফিসার সব কন? প্রত্যেক অফিসে, প্রত্যেক স্কুলে, প্রত্যেক হাই স্কুলে, প্রত্যেক আলিয়া মাদ্রাসায়, প্রত্যেক সরকারি অফিসে, প্রত্যেক সরকারি ঘরে, টিওনো ঘরে, কাছারি ঘরে, সরকারি চেয়ারম্যান সচিবের ঘরে, সরকার বাহাদুরের, সরকার প্রধানের, সেহেতু মহিলা হোক আর পুরুষ হোক, ছবিটা আছে না নাই? আছে না? কেন?
কেন আছে? যে এই সরকারের টাকাই ঘরে আছে, এই সরকারের টাকা, এই সরকারের টাকা তো জনগণের, কিন্তু সরকারের হাত দিয়া ঘুরিয়া ঘুরিয়া মন্ত্রী আইনে দিছে, চেয়ারম্যান আইনে দিছে, তো চেয়ারম্যানের নাম লেখছে, ডিসি আইনে দেখছে তো ডিসি মহোদয়ের নাম একটা ফলকে লেখছে, এমপি মহোদয় দিছে তো লেখছে এটা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মন্ত্রণালয়, এটা স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকে, এটা বাণিজ্য মন্ত্রীর পক্ষ থেকে, এটা অমুক মন্ত্রণালয়ের ঘর। গ্রামে ঘর দিলে সরকারি ছবি লাগাইয়া ওই মন্ত্রীর সিল সপ্পর দিয়া কাগজ কলম দিয়া অমনি ওই ঘরে ছবি টবি দিয়া লেহে কি লেহে না? তো এবার আল্লাহ বলেন ফি বুয়ুতিন আযিনাল্লাহ, তোর এই ঘরটা আমি বানাইলাম, এ বডিটা আমি বানাইলাম, এ শরীরটা আমি সাজাইলাম, এ ডিজাইন আমি লাগাইলাম। এক ঘরের মধ্যে মিস্ত্রি হইল পঞ্চাশ জন, কাঠ মিস্ত্রি আলাদা, রড মিস্ত্রি আলাদা, কারেন্ট মিস্ত্রি আলাদা, রং মিস্ত্রি আলাদা, পাইপ মিস্ত্রি আলাদা, সব আলাদা না? তোর এই বডিটা ঘরটা যে আমি বানাইলাম, সাদা দিয়া বানাইলাম, কালা চুন দিয়া বানাইলাম, কোনোটারে হলুদ বানাইলাম, কোনোটারে লাল বানাইলাম, কোনোটারে গোলাপি বানাইলাম। এক মা কালা, আব্বা কালা, পোলা দুইটা গোলাপির মতো, মায়াটা গোলাপির মতো, আছে না নাই? তাহলে ডিজাইন দেনে বলা আমি, ফিটিং করনেওয়ালা আমি, আমি জিব্বা ফিটিং করে দিলাম, আলাম নাজআল্লাহু আইনাইন, চোখ ফিটিং করে দিলাম, ওয়ালিসানা ওয়া শাফাতাইন, জিব্বা জায়গা মতো বসাই দিলাম, নাক জায়গা মতো বসাইলাম, কান জায়গা মতো বসাইলাম। আমি যদি উল্টা লাগাই দিতাম দুনিয়াতে কারো ক্ষমতা ছিল না। নখ আমি ফিটিং করলাম, হাতের কবজা আমি লাগাইলাম, হাতের বাহু আমি লাগাইলাম, মাজার হাড্ডি আমি লাগাইলাম, ভিতরের কারেন্ট আমি লাগাইলাম, ভিতরের কোন টাঙ্কি কোন জায়গায় লাগান লাগবে, কিডনি কোন জায়গায় লাগান লাগবে, বাল্ব কোন জায়গায় লাগান লাগবে, ডায়নামা কোন জায়গায় লাগান লাগবে, সব আমি আল্লাহ, সাজানেওয়ালা আমি আল্লাহ, ফিটিং করনেওয়ালা আমি আল্লাহ, রং করনেওয়ালা আমি আল্লাহ, কালার দেনেওয়ালা আমি আল্লাহ, কণ্ঠ দেনেওয়ালা আল্লাহ। এ ঘর আমার, এ কালার আমার, এ ফিটিং আমার। তুমি যদি আমার ঘরের মধ্যে আল্লাহর নাম না নাও, দিলের মধ্যে আল্লাহর নূর না নাও, তাহলে ওইটা আর আল্লাহর ঘর থাকে না, ওইটা জাহান্নামের ঘর হয়ে যায়। সরকারের ঘরে যদি সরকারের ছবি আইসা না দেখে তাহলে পুলিশ দিয়া ভাঙ্গা লায়, জরুরি ভিত্তিতেও আইন জারি করে দেয়, এত লাখ টাকা লাগাইলাম, এ ঘরের মধ্যে মাননীয় মন্ত্রীর ছবি দাও, অমুক সরকারের ছবি দাও, অমুক মন্ত্রীর ছবি দাও, ইন্দিরা গান্ধীর ছবি দাও, শেখ হাসিনার ছবি দাও। ছবি না দিলে পরের দিন বুলডোজার দিয়ে ভাঙ্গা দেয়। কেউ কথা কেন কা? তাহলে এই বডিটা কার, এ ইঞ্জিল কার, এ রং কার, এ সাজানো কার? আল্লাহ বলে ঘর আমি বানাইলাম, ফি বুয়ুতিন আযিনাল্লাহ, তোমার ঘরের মধ্যে সব সরঞ্জাম সাজাইলা, সুকেশও সাজাইলা, আলমারিও সাজাইলা, টেবিলও সাজাইলা, ডাইনিং রুম সাজাইলা, টাইসের ঘর বানাইলা, রশিঘর, গ্যাসের রশিঘর মজবুত বানাইলা, মহিলা দিয়া সাজাইলা, সোনো পাউডার দিয়া সাজাইলা, কুত্তা বিলাই দ্বারা সাজাইলা, ভাল্লুক দিয়া সাজাইলা, কিন্তু ঘরের মধ্যে আল্লাহ বললেওয়ালা তৈরি করলা না। ফজরের নামাজে কেউ আল্লাহ বলে না। সকালবেলা বিল গুদুবি ওয়াল আসর, সকালবেলায় ঘরের মধ্যে তেলাওয়াত করনেওয়ালা নাই, সকালবেলায় ঘরের মধ্যে মা তেলাওয়াত করনেওয়ালা নাই, পুতের বউ তেলাওয়াত করনেওয়ালা নাই, মেয়ে তেলাওয়াত করনেওয়ালা নাই, সন্ধ্যাবেলায় তেলাওয়াত করনেওয়ালা নাই, সন্ধ্যাবেলা বাজারে চলে যায়, সকালবেলায় কিন্ডার গার্ডেনে চলে যায়, সকালবেলায় ইংলিশ মিডিয়ামে চলে যায়, সকালবেলায় ব্যাঙ্গের সাঁতার শিক্ষায় চলে যায়, সকালবেলায় হাঁসের প্যাক প্যাকানিতে চলে যায়। যে শিক্ষায় ব্যাঙের ডুমুর ডুমুর, যে শিক্ষায় বলে ওরে ও কুয়ার ব্যাং, ওরে ও রাজার কুয়ার ব্যাং, তুই ঘুঙুর ঘুঙুর ডাগর, যে শিক্ষায় ব্যাঙের ডাক শিখায়, যে শিক্ষায় মহিলা করে খবর দিয়া দিয়া পঁয়ত্রিশ হাজার টাকা বেতন দিয়া হাঁসের প্যাক প্যাকানি শিয়ায়, শিয়ালের হুক্কা হু শিয়ায়, তুমি সকালবেলায় তোমার পোলার লইয়া ওই মাদ্রাসায় যাও, ওই স্কুলে যাও, ছেলেরে নূর লাগাইলা না, মেয়েরে নূর লাগাইলা না, মেয়ে কোরআন তেলাওয়াত করলো না, বিবি তেলাওয়াত করলো না, বাচ্চা তেলাওয়াত করলো না, তোমার ঘরে মালিকের ছবি লাগাইলা না, মালিক আওয়াজ দিয়া বলে রিজা যে ঘরের মধ্যে আমারে ভুলে যায়, আমার ছবি লাগায় না, আমি এই ঘর, আমি এই বাড়ি জাহান্নামের আগুন দিয়া জ্বালায় দিব। ফি বুয়ুতিন আযিনাল্লাহ। আমি জানি না তাফসীর, জানি না আমি, কিন্তু আমার হৃদয় কাঁদে, হায় যদি ঘরগুলি এমন নুরানি হইতো। ঘরের নওজোয়ান, ঘরের মা, ঘরের মেয়ে, আঠারো বছরের ছেলে, আজকে আঠারো বছরের ছেলে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় মোবাইল চালায় আর বিষ পান করে। আব্বাই অটো চালায়, আব্বাই ভ্যান চালায়, মায় গ্রামের নানা কুড়া কাম কইরা কইরা চুলায় জ্বালায়া জ্বালায়া রান্দা রাত্রে ছেলেটারে ভালো খাবার দেয়, মেয়েটারে ভালো খাবার দেয়। আব্বা একটা লুঙ্গি কিনতে চাইছে, মসজিদে যেয়ে দেখি আব্বার লুঙ্গিটা পুরান, আব্বার লুঙ্গিটা পেছন দিয়া সিরা, জামাটা সিরা। কি গো বাবা লুঙ্গি জামা কিনবেন না? না না, এইটের গাইড কিনে দিলাম, কোচিংয়ের টাকা দিয়ে দিলাম, ছেলের এইট পাস বানাইলাম, তুমি তোমার ছেলের এইট পাস বানাইলা, মেট্রিক পাস বানাইলা, মেট্রিকের কোচিংয়ের টাকা দিলা, ভর্তির ফর্ম ফিল আপ দিলা, পরীক্ষার ফর্ম ফিল আপের টাকা দিলা। তোমার এই এইট পাস অটো পাস, এটা অটো পাস না, এটা বিশ পাস। এটা আঠারো বছর বিশ বছর বয়সে এটা বিষ পান করে আর রাত্রে বেলায় মোবাইল চালায়, একবারও গরিব বাবার দিকে তাকায় না। এটাই তো বাস্তব সমাজ। কি কথা বল না? রাস্তায় দাঁড়ায়া দাঁড়ায়া মোবাইল চালায়, কোনো মুরব্বীরেও সালাম দেয় না, মার দিকেও তাকায় না, বাবার দিকেও তাকায় না। তুমি তোমার মেয়েটারে আঠারো বছরে এইট পাইসের গাইড কিনা, মেট্রিকের গাইড কিনা, কলেজের ব্যাগের মধ্যে দিয়া সাইরা দিলা। হায় হায়, তুমি তোমার ছেলের সিনার মধ্যে ফি বুয়ুতি নাজিন আল্লাহ, আল্লাহ শব্দ দিলা না, আল্লাহর নূর দিলা না। এ কলিজাটার মধ্যে অন্ধকার দ্বারা ভরা, এ কলিজাটার মধ্যে অন্ধকার দ্বারা ভরা, এটা অন্ধকার। এটার মধ্যে যদি আল্লাহর নূর না লাগাও, আল্লাহর ছবি না লাগাও, এ ঘর সব আল্লাহর, এটার মধ্যে যদি আল্লাহর ছবি না লাগাও, তো আল্লাহ বলে তাত্তালিউ আফইদাতুম, আল্লাহ বলে আমি এই কলিজা জ্বালায় দিব। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। কাল্লা, যে মাল মাল ছেলের দিয়ে দিদের মধ্যে মালের মায়া, দুর্নীতির মায়া, অবৈধ মায়া, সম্পদের মায়া। ও ছেলে বাবার মায়ার দিকে তাকায় না, খালি বাবার সম্পদ কেমনে নিব, জামাই শ্বশুরের সম্পদ কেমনে নিব, মেয়ে বার বাবার সম্পদ কেমনে নিব, খালি এই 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 ডাকাইতের ভাব লইয়া ও এইট পাস করে আর বিষ পান করে। আছে না নাই? আল্লাতী তাত্তালিউম, আল্লাহ বলে আমি জ্বালায় দিব, আফইদা কলিজা জ্বালায় দিব। এ কলিজা আমার।